আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে বাংলাদেশ রেলওয়ের ট্রাফিক অ্যাপ্রেন্টিস নামে একটি পদ রয়েছে, যে পদে প্রায় সময় বাংলাদেশ রেলওয়ে থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে থাকে। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ রেলওয়ের রাজস্ব খাতভুক্ত স্থায়ী পদ ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। তো ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা কি প্রয়োজন হয় এবং বেতন কত টাকা প্রদান করা হয়ে থাকে এই পদের জন্য এ টু জেড বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। বাংলাদেশ রেলওয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং খুবই জনপ্রিয় একটি পদ, যে পদের নাম হলো ট্রাফিক অ্যাপ্রেন্টিস। সো এখানে দেখতে পাচ্ছেন ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আপনার বেতন প্রদান করা হয়ে থাকে দশ হাজার দুইশো টাকা থেকে শুরু করে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। চোদ্দতম গ্রেডের বেতন প্রদান করা হয় হয়ে থাকে। সম্পূর্ণ সরকারি চাকরি বাংলাদেশ রেলওয়ের ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে। তো ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে হলে প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে যে সকল প্রার্থীর বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীর কোটা আছে, তাদের ক্ষেত্রে সরকারি বিধি অনুযায়ী তাদের বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তবে বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে হলে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা ডিগ্রি পাশ হতে হবে। সর্বোপরি কথা হলো অনার্স বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে আবেদন করতে পারবেন বাংলাদেশ রেলওয়ের। তো বাংলাদেশ রেলওয়ে থেকে প্রকাশিত হলে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদে সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো এখন জানিয়ে দেওয়া হবে বাংলাদেশ রেলওয়ের ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। সো দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি। উত্তর হবে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ হচ্ছে বিভিন্ন স্টেশনের ট্রেনের ট্রাফিক এবং শিডিউলগুলো নিয়ন্ত্রণের সহায়তা করা। So Bangladesh railway traffic apprentice কর্মকর্তাগণের কাজ হলো বিভিন্ন স্টেশনের ট্রাফিক এর শিডিউলগুলো নিয়ন্ত্রণ বা সহায়তা করা হয়ে থাকবে। তো কখন কোন স্টেশনে ট্রেন পৌঁছাবে এবং ট্রেনের ভালো মন্দ সবকিছু নিয়ন্ত্রণ করে থাকে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কর্মকর্তাগণ। সো আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হলো বাংলাদেশ রেলওয়ে ট্রাফিক অ্যাপ্রেন্টিস পদের কাজ কি এবং বেতন সহ শিক্ষাগত যোগ্যতা কি লাগবে এই পদে আবেদন করার জন্য এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দিলাম। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।